অসাধারণ। এই শেষ। চিকেন চিকেন দিয়ে দিয়েছে, ঈদের দিন খাইয়েছে মুরগির রোস্ট, গরুর মাংস। ঈদের দ্বিতীয় দিনের আয়োজন চলছে এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দ্বিতীয় দিনের ঈদ। ওরে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে। আজ কি হবে? চিকেন বিরিয়ানি।
ইয়েস।
দ্বিতীয় দিন চিকেন বিরিয়ানি। এভাবে এক এক দিন এক একটা করে খাওয়া হবে, তবেই খেতে ভালো লাগবে। একদিনে অনেকগুলো রান্না করে খেতে আসলে ভালো লাগে না। তো আপনারা কেমন আছেন? টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছে। এতক্ষণ হাতে মেহেদি পরলাম, ঈদের দিন এক হাতে পরেছি, ঈদের পরের দিন আর এক হাতে পরেছি। ম্যাম সুন্দরই আসছে না এখন অল্প একটুতেই।
আমার চয়েসে লাগবে, সুন্দরই লাগবে।
মেহেদি লাল রঙে সেজেছে, এই যে দেখেন,
যাও তুমি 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 না ওই হাতে আমি দেখাই মেহেদি।
এই যে চিকেন দিয়ে দিছে। এটা কি সোনালি?
হ্যাঁ, সোনালি।
সোনালি দিয়ে বিরিয়ানি হচ্ছে। আচ্ছা, কি সিদ্ধ চাল না তো পোলাও চাল?
পোলার চাল।
ও আল্লাহ। তো যারা যারা এখনো বেড়াতে আসেননি তারা চলে আসবেন।
দেখেছেন? হাত দেখাও দোনোটা উপরে। হুম, দেখেছেন কি সুন্দর লাগছে?
মেহেদি দুইটা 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 দুই কালার, দেশি বিদেশি, কোনটা বেটার?
বিদেশি।
দেশি, নিজ দেশিটাই বেটার না? ওয়ান টাইম কালারফুল, দেখতে সুন্দর, তবে স্কিনের জন্য ক্ষতিকর কিনা জানি না।
হুম, সেই।
তো যাই হোক, আমি এখন গোসল করে আসছি। আসলে প্রচণ্ড গরম না? আল্লাহর কি রহমত, পুরো উনত্রিশ দিন কত সুন্দর, কত আরামে কেটেছে মানুষের। কিন্তু আজ মানে ঈদ যাওয়ার পর পরেই এতটাই গরম যে মানুষ অস্থির।
আমি একটা জিনিস
কি বলেন আপনারা? বলেন। হতে দেওয়ার জন্য একটু আলু কেটে নিছে, এইখানেও রান্নার জন্য একটু রেখেছে, এইখানেও কিছু আছে ভাজা, মানে ভ্যারাইটিস ও সব রকম। তো যাই হোক, কি নাম আছো? আচ্ছা, এই যে বাদাম বেরাস্তা করে রাখছে। আমাদের মতো কে কে এইভাবে ঈদের দ্বিতীয় দিন এক এক আইটেম, ঈদের দিন এক আইটেম এভাবে করেন? কালকে আসলে প্লেন পোলাও করছিলাম, ওইটা খেতে একরকম ভালো লাগে। বিরিয়ানিটা তো আসলে সবসময় এখন খাওয়া হয় রেগুলার, তো এই পোলাও টোলাও করাটা কষ্টকর। তা আমার অসুস্থতার কারণে আমার কিন্তু এগুলি খাওয়া খুব একদম টোটালি নিষেধ ডক্টরের। তারপরও ছেলে মেয়েদের জন্য তো করতে হয়, তখন না খেয়ে আসলে পারা যায় না, একটু হলেও খাইতে হয়।
এই যে পোলাওর চাল নিয়ে নিচ্ছে বিরিয়ানির জন্য। আসলে বিরিয়ানি রান্না তো সহজ, ঝামেলা নাই, খেতেও সহজ। একটু সালাদ হলে কেউ চাইলে একটা ডিম সিদ্ধ নিতে পারে, আর ডিম ছাড়াও হতে পারে। সালাদ লেবু হলে বিরিয়ানিটা খুব সহজে খেয়ে ফেলা যায়। কি বলেন আপনারা, আমার সাথে একমত? গরু হোক আর মুরগি হোক, হ্যাঁ, বা মাটন হোক, কালারটা দেখেন কি সুন্দর, ওয়াও না, অনেক সুন্দর। তা চিকেন বিরিয়ানি হচ্ছে। প্রতিদিন একটু একটু করে ফ্রেশ ফ্রেশ খেতেই ভালো। চিকেনটা ওখানে ভাজতে দিয়ে দাও নাকি এখানেই দিয়ে দিবা? এখানে দিয়ে দাও কয়েক পিস কষাইতে।
হুম,
এই যে কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি এখানে চিকেনে। আলুটা আমার ছোট ছেলে খেতে পছন্দ করে। এনাফ। চাইলে আপনি এটা দিয়ে লেয়ার করতে পারতেন, ভেজে একটু জর্দার কালার দিয়ে কালারফুল করে সুন্দর। তো সবসময় ভেজে দেই, আজ মাংসের সাথেই এটা কষানোতে দিয়ে দিলাম, দেখি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দাও। আজকে একটু ভিন্ন স্টাইলে রান্না করা হচ্ছে বিরিয়ানিটা। ভিডিওটা লম্বা হচ্ছে কিন্তু একটু দেখবেন মনোযোগ সহকারে, আশা করি ভালো লাগবে। এই যে মশলাপাতির কৌটা হরেক রকম সাজিয়ে নিয়েছে। এই যে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এই যে চাউলটা ধুয়ে নিচ্ছে, কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে গোস্ত কষানো প্রায় শেষ হয়ে গেছে।
গোস্ত এখানে।
এই যে গোস্ত নিয়ে নিছে এখানে উঠে, এখন আলুর সাথে চাউলটাকে দিয়ে দিবে। এই যে দেখেন, ওইটা দেখি কিভাবে দিবে। আজকে এটা ভাজা হবে না, এটা যে মশলার ঝোলটা আছে চিকেনে ওখানেই দিয়ে বাস চালটা একটু নেড়ে চেড়ে ফুটানো পানি দিয়ে দিবে। তারপর গোস্তটা লেয়ারের মতো করে চিকেনটা মিশিয়ে নেবে। এই যে ঝোলটা একদম চাউলের সাথে মিশিয়ে গেছে। এখন এটা একটু নেড়ে চেড়ে দু মিনিট ফুটানো পানি দিয়ে দিবে। ওই চুলাতে ফুটানো পানি আছে। আর আজকে আমরা এটা রান্না করব কি বোম্বে মশলা না, বোম্বে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করা হচ্ছে। এই যে ছিটিয়ে দিল কিশমিশ।
এই যে বাদাম রান্নাতে দিছে, আপনি চাইলে রান্নার শেষে ডেকোরেশন করতে পারেন। এই হলো আমাদের আজকের রান্না বান্না। আমি বিদায় নিয়ে নিচ্ছি, বিদায় নিয়ে নিব, রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল ঈদের দ্বিতীয় দিনের রান্নাঘর থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে এই হচ্ছে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। ওয়াও, কি সুন্দর বিরিয়ানি, ঝরঝরা, দেখেছেন? আর যদি স্বাদটা একটু বেশি করতে চান, যারা মিষ্টি পছন্দ করেন হালকা একটু চিনি দিয়ে দিবেন। অসাধারণ। এই শেষ।